আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে তিন ফাংশনে মিনি অটো রাইস মিল, যেটা চাইনা তিন ফাংশনে mini auto rice mill Darshana engineering আপনাদের জন্য দিয়ে থাকছেন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির মাধ্যম দিয়ে আপনারা ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন সহজেই, যেটা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে। আমাদের এই রাইস মিলে ব্যবহার করা হয়েছে four point eight five horse power motor, যেটা আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। মোটরটি হবে হান্ড্রেড পার্সেন্ট কপার। এই মেশিনটি আপনারা সহজে বিজনেসের কাজে ব্যবহার করতে পারবেন, যেটা আপনারা রাইস মিলের সমস্ত কাজ করতে পারবেন একই মেশিনের মাধ্যমে। আপনারা চাইলে বিভিন্ন প্রকারের মশলা গুঁড়া করতে পারবেন, ধান, চাল, গম, ভুট্টা সমস্ত কিছু দ্রব্য গরুর খাবার তৈরি করা যাবে। আমাদের এই রাইস মিলটি পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে সরাসরি নিতে হবে।